অনেক মানুষ প্রশ্ন করে, আপনি এই যে ভিডিও করেন, নেচে গেয়ে বেড়ান, সব সময় বকবক করেন, তাহলে সংসারের কাজ কখন করেন? তো তাদের উদ্দেশ্যে আমার একটা কথা, সব কাজ করি, দেখবে, দাঁড়াও দেখাই। রান্না
আমিই করি, রান্না আমিই করি।
জামা কাপড় কাচা,
জামা কাপড়টা অবশ্য ওয়াশিং মেশিনেই কাচি, তবে কারেন্ট না থাকলে এই যে কল, হাতেই কাচি।
বাসন মাজা
আমিই মাজি, বাসনও আমিই মাজি।
ঘর পরিষ্কার করা,
ঝাড়ু আমিই মারি। মোছা আমিই মারি।
খেতে দেয়া,
খাবার দাবার আমিই বাড়ি, নিজেরটাও নিজে বেড়ে খাই, সবাইকে খেতে আমিই দিই।
শুধু তাই নয়, ভিডিও এডিটিংও আমিই করি।
আমিই করি, এডিটিংও আমিই করি।
আমরা নারী, আমরা সব পারি। ভূমিষ্ঠ সন্তানের নাড়িও কাটতে পারি, আবার দুরন্ত অসুরকে ত্রিশূল দিয়ে বধও করতে পারি। আমরা সব পারি, আমরা এই দুটো হাত দিয়ে সব পারি, পৃথিবী জয় করতে পারি। আমরা নারী।